হ্যাঁ, আসসালামু আলাইকুম সবাইকে। আমি এই মুহূর্তে রয়েছি শেরপুর জেলার এক প্রাচীনতম জমিদার বাড়িতে। এটা পৌনে তিন আনী জমিদার বাড়ি। এটা তৎকালীন জমিদার সত্যেন্দ্র মোহন চৌধুরী এবং জ্ঞানেন্দ্র মোহন চৌধুরীর যে জমিদার ছিলেন তাদের নামে এই বাড়িটি নামকরণ করা হয়েছে। তো চলুন আজকে আপনাদের এই বাড়িটি, সম্পূর্ণ বাড়িটি ঘুরিয়ে ঘুরিয়ে আমি আপনাদের দেখাই। তো আশা করি আপনাদের ভালো লাগবে। এটা শেরপুর জেলার এগ্রিকালচার যে জায়গাটার নাম রয়েছে সেখানে অবস্থিত। তো আপনারা চলেন, আপনাদের সাথে নিয়ে আজকে আমি এই পুরো জমিদার বাড়িটি ঘুরে ঘুরে দেখব এবং আপনাদের দেখাবো। আমরা এই শেরপুরের পৌনে তিন আনী জমিদার বাড়ি সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য এক অ্যাডভোকেট গোপাল পাল কাছ থেকে আমরা ওনার কাছ থেকে আরও বিস্তারিত জানার জন্য একটু অনুরোধ করছি ওনাকে।
এই জমিদার বাড়ি সম্পর্কে আমি তো এখানে স্থানীয় বাসিন্দা ছিলাম না, বা এখনও আমি এই 40-42 বছর যাবৎ এখানে আমি প্র্যাকটিস করি। আর আমি এই sherpur ডিগ্রি কলেজের আমি ছাত্র ছিলাম, এখান থেকে আমি বিএ পাশ করি। তারপরে আমি এখান থেকেই আমি সেটেল হই এই এলাকায় মানে শেরপুর ডিস্ট্রিক্টের আন্ডারে শ্রীবর্দিতে এবং নালিতাবাড়িতে আমাদের পৈতৃক সয় সম্পত্তি আছে। সেইগুলো দেখার উদ্দেশ্যে আমার ফাদার, আমার পিতা দেবেন্দ্র কুমার পাল, সে আমাকে এইখানে এস্টাবলিশ করে রাখছে। এইখানে আমার এস্টাবলিশ করে রাখছে। এখানে আমার মানে হচ্ছে আমি পণ্ডিতানের বাড়ি জমিদার বাড়ির, এখানের বাড়ির জমিদার বাড়ির সে খুব পুরানা জমিদার এবং খুব শিক্ষিত জ্ঞানেন্দ্র মোহন চৌধুরী এবং সত্যেন্দ্র মোহন চৌধুরী, এরা দুই ভাই। এরা এইখানের এই জমিদার বাড়ির তারাই মানে স্বত্বাধিকারী ছিলেন। এবং এই পৌনে তিন আনির বাড়ির আন্ডারে বহু জমি জমা এই শেরপুর ডিস্ট্রিক্টে এবং অন্য ডিস্ট্রিক্টেও আছে, এখনও আছে। এখনও অনেক সম্পত্তি পরিত্যক্ত আছে, অনেক সম্পত্তি অর্পিত সম্পত্তি করছে, অনেক সম্পত্তি পাবলিক মানে জোর করে বেদখল করে খাইতেছে বা এখনও খাচ্ছে। এই হলো ব্যাপার। এখানে একটা গ্রন্থাগার আছিল, সত্যেন্দ্র মোহন চৌধুরী খুব উচ্চশিক্ষিত একজন ভদ্রলোক ছিলেন জমিদার পরিবারের মধ্যে। তিনি এখানে একটা পাঠাগার ছিলেন, যে পাঠাগারে ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারেও বা ক্যালকাটা ঢাকা ইউনিভার্সিটির আন্ডারেও যে পাওয়া যায় নাই, বই পাওয়া যায় নাই, কিন্তু এই জ্ঞানেন্দ্র মোহন চৌধুরীর, সত্যেন্দ্র মোহন চৌধুরীর পাঠাগারে এই পাওয়া গেছে, মানে ওই বইগুলো পাওয়া গেছে, পাঠ্য মানে পাঠাগারের বই। এই জন্যে এই বাড়ির একটা মন্দিরও আছে, এই জমিদার বাড়ির আন্ডারে, এই জমিদারের আন্ডারে একটা এই মন্দির আছে। সেই মন্দিরটার নাম হলো অন্নপূর্ণা গোপীনাথ মন্দির। এই মন্দিরটা বহু আগের, এটা মানে আমার বোধহয় বাপের আগেরও, বাপের জন্মে আগেও এই বহু মানে পৌনে তিন আনী বাড়ি এই মন্দিরটা, এটা এখনও এই পৌনে তিন আনী বাড়ি মন্দির, এই মন্দিরটা এখনও এস্টাবলিশ করছে যারা, তাদের আন্ডারেই ছিল। পরবর্তীতে যে সময় এই সম্পত্তিটা 1950-তে এটাই হয়ে গেল, স্টেট অ্যাকুইজিশন অ্যাক্টের বিধান মোতাবেক পাকিস্তান সরকার এটা পরবর্তীতে অধিগ্রহণ করে নিল এবং অধিগ্রহণ করার পরে এখানে এগ্রিকালচার ইনস্টিটিউশন একটা স্থাপন করলো এই ছাত্রদের পড়াশোনার জন্য। এখানে মানে ওই প্রতিষ্ঠানটা এখনও মানে আছে এবং ভালোভাবে চলছে। এই আর মন্দিরটাও মানে একটা কমিটির মাধ্যমে, অন্নপূর্ণা মন্দিরের কমিটির মাধ্যমে মানে চলে আসতেছে, পরিচালিত হচ্ছে। এবং আমরাও হিন্দু সর্বসাধারণ যারা আছে তারা এখানে বুক দেয়, আসে, প্রণাম করে, তারা ভালোভাবে এখানে কাজকর্ম মানে পূজা অর্চনা করে আসতেছে, কোনো অসুবিধা নাই। এই জমিটা যে সময় অ্যাকোয়ার করে নিল তখন আমি যতটুকু জানি, আমি তো আর অত ওই সময় আমি ছিলাম না, তো যতটুকু আমি শুনেছি এই সম্পত্তিটা অ্যাকোয়ার করে নেওয়ার পরে গভর্নমেন্ট তখন এর যে মূল্য, ওই মূল্যের উপরে সকলেরই যার যার জমি জমা এখানে ছিল এই জমিদারের আন্ডারে অথবা পাবলিকের আন্ডারে তাদেরকে মানে অনুদান দিছে, মানে এটা মানে ওই যে ইয়ে পাওনা টাকা কেউ নিছে কেউ নেয় নাই, এই হলো ব্যাপার।
পাওনা টাকা বুঝে দিছে।
এটা আমি যতখানি জানি, আমি অতখানি এই সম্পর্কে তখন আমি শেরপুরে হয়তো আসিও নাই বা আসলেও তখন ছোটো ছিলাম, এই হলো ব্যাপার। তবে এখানের এই জমিদার বাড়ির একটা ঐতিহ্য আছে, খুব মানে মানে একটা ধনাঢ্য জমিদার এবং শিক্ষিত পরিবারের জমিদার এবং উচ্চ শিক্ষিত লোক ছিলেন তারা। এই জমিদার উচ্চ শিক্ষিত, শেরপুরের যতগুলা জমিদার আমার জানা মধ্যে আমি যতখানি জানি তার মধ্যে উচ্চ শিক্ষিত এই জ্ঞানেন্দ্র মোহন চৌধুরী এবং সত্যেন্দ্র মোহন চৌধুরী ছিলেন, এটা আমার জানা মধ্যে, এবং অজানায় আরও থাকতে পারে।
এখন সরকার থেকে কি এটার পরিচর্যা করার জন্য কোনো?
সরকার তো এগ্রিকালচার ইনস্টিটিউট করে সেখানে তো যা করার তারা করতেছে, সরকারি অনুদান বা সরকারি ওটা আমার জানার বিষয় না, আর আমার ওটা বলারও বিষয় না। কিন্তু মন্দিরটা এখনও বেসরকারিভাবে একটা কমিটির মাধ্যমে, আমাদের হিন্দু কমিটির মাধ্যমে এটা পরিচালনা হচ্ছে এখনও।
ভিডিওটি যদি সবার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।